আওয়ামী লীগের একটা দল, বড় দল নির্বাচন করে তাদেরকে হারে আমরা নির্বাচিত হয়ে আসছি। এটা তারা জাতির কাছে এবং বিশ্বের কাছে দেখাইতে চায়। তারা মূলত থ্রেট মনে করে জামাতকে। না, দালালি তো করছে, এটা তো সত্য, এটা তো সত্য। আপনার বিএনপির মতো একটা দল, তারা তো বিপ্লবী দল না, তারা তো রেভলিউশনারি দল না। তারা ক্ষমতা যাইতে চায়, আর ক্ষমতা যাইতে হলে অনেক আপোষ করতে হয়। এমনও তো কথা উঠতেছে, উঠতেছে না শুধু, এবং সত্যতাও আছে। তারা ইন্ডিয়ার দালাল, ভারতের দালাল, তারপরে তারা আওয়ামী লীগের দালাল। তো যেগুলো যা রটে তা তো বটে। আওয়ামী লীগের দালাল কেন হবে না? তারা যতটা না ইন্ডিয়াকে ভয় করে, যা তারা মানে দালালি করে, তার চাইতে বেশি দালালি এই মুহূর্তে আওয়ামী লীগের করবে, এটাই স্বাভাবিক। কারণটা হচ্ছে কি জানেন? কারণ তারা আওয়ামী লীগের বেশি ভয় পাইবে এখন। তারা মনে করতেছে তাদের চিরদিন, তাদের তো চিরশত্রু আওয়ামী লীগ, আওয়ামী লীগের চিরশত্রু বিএনপি, বিএনপির চিরশত্রু আওয়ামী লীগ। আবার দুইজন একজন ছাড়া একজন চলতেও পারে না। তারা শত্রু তুমি, বন্ধু তুমি, তুমি আমার সাধনা, একটা গান আছে না বিখ্যাত? হ্যাঁ, আওয়ামী লীগ আর বিএনপির বেলায় এটা খুবই সত্য কথা। বন্ধু তুমি, শত্রু তুমি, তুমি আমার সাধনা। ওই আওয়ামী লীগ ছাড়া বিএনপি চলে না, বিএনপি ছাড়া আওয়ামী লীগ চলবে না। এটা কিন্তু জিনিসটা সত্য। কারণটা হচ্ছে এখানে আমি আগেও আপনার এক শোতে বলছিলাম যে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে একটা অলিখিত এবং অদেখা একটা চুক্তি আছে, যেটা কোনো লিখিত না, যেটা এটা একটা চার্টার মতো আছে। সেটা কি? সেটা হচ্ছে যে তারা তাদের মনস্তত্ত্বের জগতে তারা মনে করতেছে যে আমরা দুই দলই মূলত এই দেশের মা বাপ, এই দেশের মা বাপ আমরা দুই দল, এই দেশের ভাগ্য নিয়ন্তা আমরা দুই দলই। সুতরাং তুমি 15-16 বছর আমার খুব অত্যাচার করছো, তো তোমার সে অত্যাচারটা আমি করব না। আমি তোমাকে মনে করাই দিতে চাই যে তুমি এটা ঠিক করো নাই, তুমি এটা ঠিক করো নাই। উদার রাজনৈতিক দল তো বিএনপি, এই জন্য তাদেরকে ক্ষমা করে দেয়। কারণ বিএনপি ক্ষমা করে দেওয়ার ঐতিহ্য আছে। বিএনপি এর আগেও জিয়াউর রহমান ক্ষমা করে দিয়েছে ইয়াকে, আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়ে বড় ধরনের মানে জিল্লতি ভোগ করছে বিএনপি। হ্যাঁ, সে যাই হোক, সেখান থেকে বিএনপি শিক্ষা নেয় নাই। তারপরেও বিএনপি মনে করতেছে যে আওয়ামী লীগের সাথে একটা ভালো সম্পর্ক রেখে তাদেরকে যদি আগামীতে চলা যায়, তারা ক্ষমতায় যাইতে পারবে। সেই ক্ষেত্রে তারা মূলত থ্রেট মনে করে জামাতকে, তারা মূলত ইসলামিক ফোর্সগুলোকে থ্রেট মনে করে। এটা অনেকে আবার ইন্ডিয়ার সুরে সুর মিলিয়ে মনে করতেছে যে ইন্ডিয়া তো এরকম মনে করে। ওই তো তারা এক ঢিলে দুই পাখি মারতে চায়। তারা একদিকে মানে এক ঢিলে দুই পাখি মারতে চায়। একদিকে জামাতকে এবং ইসলামিক দলগুলোকে খুব একটা প্রশ্রয় না দিয়ে, খুব একটা আশকারা না দিয়ে ভারতকে খুশি করে রাখতে চাইতে পারে। এটা একটা তাদের কৌশল হইতে পারে। আরেকটা হলো আভ্যন্তরীণ রাজনীতিতে আওয়ামী লীগ যেহেতু এই মুহূর্তে খুব সুবিধা করতে পারবে না, তাদের প্রচুর সুইং ভোট বা তাদের কিছু ভোট যদি তারা কাউন্ট করতে পারে, টানতে পারে, তাহলে তাদের জন্য সেখানে ইসলামিক দলগুলো বা জামাতকে তারা সহজেই কুপোকাত করতে পারবে রাজনৈতিকভাবে এবং ভোটের মাঠে তাদেরকে পরাজিত করতে পারবে। এই ধরনের একটা কৌশল থাকলেও থাকতে পারে। সুতরাং মানে আপনার সাথে অনেকের সাথে আমিও একমত যে তারা যতটা না এই মুহূর্তে ভারতকে শত্রু মনে করে, তার চেয়ে বেশি শত্রু মনে করে তারা আপনার জামাতকে বা ইসলামিক দলগুলোকে। কারণ ইসলামিক দলগুলোর যদি শনয় শনয় উত্থান হয় তাহলে এটা বিএনপির জন্য ক্ষতিকর, বিএনপির রাজনীতির জন্য ক্ষতিকর, এবং বিএনপির উদার রাজনৈতিক দলের চর্চা করে সেই ক্ষেত্রে তারা অনেক ছেদ পড়তে পারে এবং তাদের ভোটে এটা বিরাট নেগেটিভ প্রভাব পড়তে পারে বলে তাদের টার্গেট এখন এই মুহূর্তে হয়তো ইন্ডিয়া নয়, হ্যাঁ, যেটা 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 দেখা যায় না, কিন্তু এটা তো দেখা যায়। এটা এটা দেন আরেকটা দিক আছে, আওয়ামী লীগের নেতারা এখন সব তো হয় এক্সাইল নতুবা মানে আত্মপলাতক, হ্যাঁ, মানে যে সেলফ এক্সাইল, ঠিক আছে। এখন কি করতেছে তারা, বিএনপির মতো একটা উদার রাজনৈতিক দল, যারা নিয়মতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করে, যারা আন্দোলন সংগ্রাম আওয়ামী লীগের অর্থে সেভাবে করতে পারে না বা করবে না, তাদের সে ঐতিহ্য নাই। আওয়ামী লীগ যদি এই মুহূর্তে আন্ডারগ্রাউন্ড চলে যায়, যেহেতু তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, তারা যদি আন্ডারগ্রাউন্ড চলে যায়, যেহেতু তারা অনেক বেশি অ্যাগ্রেসিভ রাজনৈতিক দল হিসেবে, আওয়ামী লীগ কিন্তু অনেক বেশি অ্যাগ্রেসিভ এবং অনেক অনেক বেশি আপনার অ্যাক্টিভ এবং অনেক বেশি দক্ষ এবং অনেক বেশি চৌকস আন্দোলনের দিক থেকে, এবং অনেক বেশি তারা কৌশলী, মানে আপনার যেটাকে বলে আপনাকে হিংসাত্মক, ধ্বংসাত্মক, তারপরে হ্রাসের রাজনীতি, ত্রাসের রাজনীতি, এগুলো তো আওয়ামী লীগ সিদ্ধহস্ত। সেই ক্ষেত্রে যদি এখন আওয়ামী লীগ সেই তার আপনার প্রতিহিংসা পরায়ণ হয়ে যদি আন্ডারগ্রাউন্ড চলে যায়, যদি আপনার ক্লান্ডেস্টাইনলি তারা এইভাবে আন্দোলন করে, সেই ক্ষেত্রে বিএনপির তো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। বিএনপির যে ক্ষমতা যাওয়ার যে একটা হাতছানি দিচ্ছে বিএনপিকে, সেটা ব্যাহত হইতে পারে, সেটা ব্যাহত হইতে পারে। এই জন্যই তো তারা আওয়ামী লীগের নিষিদ্ধ বা আওয়ামী লীগকে মানে আওয়ামী লীগের বিচার নিয়ে তাদের এই দোদুল্যমানতা কী কারণে? এটাই কারণ। তারা মনে করতেছে যে তারা যদি ক্রিয়াশীল এখন থাকেও মাঠে, তাও বিএনপি ক্ষমতা যাইতে পারবে। সুতরাং তারা ওই বদনামিটা কেন নিবে যে আওয়ামী লীগ ছাড়া তারা নির্বাচিত হয়ে আসছে। আওয়ামী লীগের একটা দল, বড় দল নির্বাচন করে তাদেরকে হারে আমরা নির্বাচিত হয়ে আসছি, এটা তারা জাতির কাছে এবং বিশ্বের কাছে দেখাইতে চায়। এটার জন্যেই তাদের ভয় এখানেই যে যদি তারা নির্বাচন বর্জন করে, যদি তারা আন্ডারগ্রাউন্ডে চলে যায়, এবং সেই ক্ষেত্রে ক্ষতিটা মূলত বিএনপিরও হবে বেশি। দল হিসেবে বিএনপির ক্ষতি সবচেয়ে বেশি। অন্যান্য অনেক ছোটোখাটো দল যারা আছে তারা অনেক কথা বলতে পারে, হ্যাঁ, তাদের ক্ষতি বা কি লাভে বা কি, তাদের ক্ষতির হওয়ার কিছু নাই, লাভ হওয়ার তেমন কিছু নেই। কিন্তু বিএনপির লাভ হওয়ার বিষয় আছে, ক্ষতি হওয়ার বিষয় আছে। বিএনপির ক্ষতি হলে বিশাল ক্ষতি হয়ে যাবে। সেই ক্ষতিটা কি? সেই ক্ষতি হলো আওয়ামী লীগ যদি নির্বাচন অংশগ্রহণ না করে, স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ডে যদি তারা না থাকে, তারা মনে করে তাদের রাজনৈতিক যে মজেজা, তাদের যে বাংলাদেশি জাতীয়তাবাদ নিয়ে যে মানুষের কাছে যাওয়ার যে একটা সগৌরবে যাওয়ার যে একটা ইচ্ছা, সেটা তারা কিছুটা হইলেও সেটা ব্যাহত হবে, সেটা তারা প্রমাণ করতে পারবে না। আওয়ামী লীগ থাকলে সেটা পারবে।